আজকে আমরা গ্রামের বাড়িতে মাছ ধরা দেখতে আসছি। তো আমি পুরোটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। গ্রামের বাড়িতে এই ধরনের দৃশ্য গ্রামের বাড়িতে না আসলে হয়তো দেখা সম্ভব না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো এখন সকালবেলা আমার আমার বোনের জেঠু উনি মাছ ধরে সবসময় গ্রামের বাড়িতে। আমরা শুনি ঢাকা থেকে প্রতিদিন নাকি মাছ ধরে। তো আজকে মামার সাথে পিছনে পিছনে আমরাও যাব, মামা কোথায় মাছ ধরে কিভাবে ধরে সেটা দেখার জন্য। আসলে আমার তেমন ইচ্ছা নাই, আমার বোনের খুবই ইচ্ছা, সে তার জেঠুর পিছিয়ে পিছিয়ে যাচ্ছে। তো আমিও এই জন্য তার সাথে গেলাম। আর এখন ধান ক্ষেত কেটে ফেলছে, এই জন্য পুরা ক্ষেত বিল সব খালি। তা আমার বোনের আল্লাহর রহমতে অনেক এনার্জি, সে এত দূরে একা একা চলে আসবে, এই জন্য আমি একা একা আসছি তার সাথে। পুরাটাই খাল বিল খালি। আমারও দেখতে ভালোই লাগে মাছ ধরা, অনেক ছোটোবেলায় দেখছি, এখন আর দেখা হয় না। তো মামা সবসময় মাছ ধরে শুনি, তার জন্য মামার পিছনে পিছনে আমরাও আসলাম। কিন্তু অনেক দূর কিন্তু হেঁটে আসতে হয়েছে। কিন্তু আমার পা ব্যথা হয়ে গেছে, আমার বোনের পা ব্যথা হয় না, ও ছোটো মানুষ, ওর এগুলো দৃশ্য দেখতে খুবই ভালো লাগতেছে। তো অবশ্যই বাচ্চাদেরকে গ্রামে মাঝে মাঝে নিয়ে আসা উচিত, মাঝে মাঝে না আসলে স্কুল যখন বন্ধ হয় বছরে একবার হলো নিয়ে আসলে এই ধরনের দৃশ্য দেখলে বাচ্চাদেরও মন ভালো লাগে। আর ওরা তো ঢাকা শহরে এই সমস্ত জিনিস দেখা হয় না, বড়রাই দেখে না, ছোটরা কোত্থেকে দেখবে। তো ওর কাছে খুবই আনন্দ লাগতেছে, মামা এটা দিয়ে মাছ ধরবে, তো সে খুব আনন্দ সহকারে এখানে আসছে। এখানে একটা পিচ্চিকেও দেখতে পায়, তার খুব ভালো লাগে। সে যেখানেই যায় তার বয়সী মানুষ পেলে বাচ্চাদের ভালোই লাগে। আর এখানে অল্প অল্প পানি, এগুলা ধান কাটা হয়েছে, তারপর মানে পানিগুলো, আর পানির ভিতরে কি সুন্দর আলহামদুলিল্লাহ সূর্যটা পড়ছে, দেখতে কি অসাধারণ লাগতেছে। তো এখানে মামা ছাড়াও আরও অনেক মানুষই মাছ ধরে, ওই যে ওখানে দূর থেকে দেখা যাচ্ছে। এখানে কাদায়, কাদার ভিতরেই মনে হয় মাছ পায় ছোট ছোট। তো ছোট পায় যেটাই পাক না কেন, এই ধরনের তাজা মাছ তো আর পাওয়া প্রতিদিন খাওয়া। এই জন্য দেশের মানুষরা আল্লাহর রহমতে ঢাকা থেকে বেশিরভাগ সুস্থ থাকে, স্বাভাবিক থাকে। দেখা যায় প্রতিদিন তাজা শাক সবজি মাছ সব কিছুই নিজের হাতে ধরা, আবার নিজের হাতে করা। একটা মহিলা এখানে মাছ ধরতেছিল, ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে কী মাছ পাইছো আমাদেরকে একটু দেখাও না, সে দেখাবে না। মহিলাটা কেন জানি না আরও রেগে গেল। মহিলাটার নাকি টাকা হারিয়ে গেছে কাদার ভিতরে এসে দুশো টাকা। তো এই জন্য মহিলাটাকে বললাম আমাকে দেখানোর জন্য, আরও রেগে বললো যে দেখানো যাবে না, তার টাকা হারিয়ে গেছে। তো আসলে অল্প কটা মাছের জন্য মহিলাটা কত কষ্ট করতেছে, পুরো কাদার ভিতরে এসে ঢুকে গেছে, তারপরে সে মাছ তুলতেছে। তো এইভাবে গ্রামের মহিলারা হয়তো করে থাকে, আমরা শহরে যারা থাকি আর আমি আল্লাহর রহমতে বুঝতে পারি না তো কত কষ্ট। কাদা দিয়ে পুরো শরীর তার কাদায় ভরে গেছে, তারপরে সে মাছ খুঁজতেছে। তো মামা অনেক দূরে চলে গেছে, এই জন্য মামাকে দেখা যাচ্ছে না। আমরা বাড়িতে চলে যাবার ভালো লাগতেছে না, অনেকটা সময় হয়েছে, এই জন্য বলছি চলো তোমার জেঠু পরে আসবে। তো এখানে আবার গরু এগুলো সিনারি দেখতে দেখতে আমার বোন যাচ্ছে, ওর খুবই ভালো লাগছে। সে যেতে চায় না, জোর করে নিয়ে গেছে, কারণ দেখেন অনেক দূর কিন্তু বাড়িতে এতটা পথ সে হেঁটে আসছে, এখন আবার বিল দিয়ে হেঁটে যাবে, তার কাছে ভালোই লাগতেছে। আর যাওয়ার সময় সরষে ক্ষেতগুলো দেখতে খুবই ভালো লাগে, সে দেখলে এখান থেকে ফুলগুলো ছিঁড়ে ফেলে, আমি মানা করি, তারপরে ছোটো মানুষ কথা শুনে না, ছিঁড়ে ফেলে। তো মামাকে অবশেষে পাওয়া গেল, মামা মাছ নিয়ে আসছে। এখানে টাকি মাছ, ছোটো ছোটো আর কি জানি মাছ। তো মামা এইভাবেই প্রতিদিনই নাকি মাছ ধরে শুনছি, তো আজকে নিজের চোখে দেখলাম, খুবই ভালো লাগলো। আর এই ধরনের তাজা মাছ তো পাওয়া যায় না। মামা যখন ঢাকা যায় আমাদের জন্য এই টাকি মাছগুলো নিয়ে যায়। যারা আমার অনেক আগে ভিডিও দেখছেন নিশ্চয়ই দেখছেন, এগুলো বয়মে করে পানিতে রেখে তারপর আমাদের জন্য নেওয়া যায়। তো মাছগুলো দেখে ভালোই লাগলো। মামা এই ধরনের তাজা মাছ খেলে শরীরের জন্য অনেক ভালো। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। আর কেউ আমার পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার করে দেখবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। তা আমার দেশের শেষ হয়নি এখনও ভিডিও, আমি শেষ পর্যন্ত আরও দুই দিন দিব দেশের ভিডিওগুলো, কারণ আমি দেশে যতক্ষণ ছিলাম সব কিছুই আপনাদের জন্য ভিডিও করেছি। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।